Good morning everybody. তো সকালে এক কাপ চায়ে চুমুক দিয়ে চলে আমার কর্মকাণ্ড। তো দেখতেই পাচ্ছেন আমার সারা দিনের কর্মকাণ্ড এখান থেকে শুরু করছি।
পরে পরে
ভালো আছো? Good morning. তো চিরাচরিত সেই সবজি, তো সবজির তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। সকালটা যে সকালটা যে আমার কীভাবেই কেটে যায় আমি বুঝতেই পারি না। সারা দিনের ক্লান্তি শেষে যখন রাতে শুতে যায় তখন বিছানাটাও গায়ে যেন ব্যথা লাগে। তো আবার সেই চিরাচরিত সকালবেলায় রান্নাঘরে ঢোকা। অসহ্য জীবন, এই কারণেই বললাম যে গল্পটা আমি আপনাদের আনতে চলবো পরের ভিডিওতে। একটু বাজার নেওয়া যাক।
মারবো, খুব মারবো, আমি রাগি খুব।
দিলে হবে, খাবে, খিদে পেয়েছে না। আর তুমি তো আবার এখান থেকে নিতে পারো না। ঠান্ডা যা পড়ছে না, ঠান্ডা জ্বালা,
হ্যাঁ
এত ঠান্ডা পড়ছে, ভালো লাগে না।
হ্যাঁ, মাথার তলায় ঢোক।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে। কোনখানে ঠান্ডা? ওখানে? এইদিকে আবার দুষ্টু করে। কই ঠান্ডা কোথায়? ফিঙে পাখি ডাকছে গাছে।
তড়িঘড়ি উঠে ছেলের জন্যে এই টিফিনটা আমি তৈরি করলাম। এখন বাজে ভোর পাঁচটা। তো হাতের কাছে যেটুকু পেয়েছি ওইটুকু দিয়েই আমি ছেলের জন্য এই টিফিনটা তৈরি করেছি, কারণ ও তো আবার পাঁচটায় বেরোয়। তো দেখতে থাকুন। তড়িঘড়ি যেটুকু আমি তরকারি করতে পেরেছি ওইটুকুই আমি ওকে করে দিয়েছি, হালকা খাবার। ওর প্রিয় আচারটাও দিতে ভুলিনি, ও ভীষণই ভালোবাসে আচার। তো ও এইটুকুই খাবার নিয়ে কাজে বেরিয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। যদি কারোর ভালো লাগে প্লিজ শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। গুড মর্নিং বলবো না গুড আফটারনুন, এই সরি গুড মর্নিং বলেই সারলাম। ধন্যবাদ।